গত ভিডিওতে বলেছিলাম যে আমি ঘুরতে যাব এবং ঘুরতে যাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে হয়তো দেখার মতো তেমন কিছুই নাই, তবুও গেলাম, কেননা এটা বাসার কাছে ছিল। সময় স্বল্পতার কারণে এখানে যাওয়াই আমার জন্য উপযুক্ত ছিল। আমাদের প্রত্যেকের বাবা মা যার যার জায়গা থেকে নিজেদের সন্তানকে কিন্তু ট্রিট করার চেষ্টা করে এবং তাদের সন্তানকে কিভাবে ভালো রাখবে এবং সন্তানের ভবিষ্যৎ ভালো করার জন্য পরিশ্রম এবং চিন্তা করেই তাদের কেটে যায় সারাটা জীবন। কিন্তু আমরা সন্তান হিসাবে তাদেরকে কতটুকুই দিতে পারি, কতটুকুই দিই, বা তাদের খেয়াল যত্ন কতটুকু করতে পারি। যাই হোক, এই তো আমার বাবা মা আমার বাসায় এসেছিল এবং তাদেরকে নিয়ে আমি চিড়িয়াখানা ঘুরতে এসেছি। কিন্তু এদিকে তো চিড়িয়াখানা ঘুরতে এসে আমি অবাক, চিড়িয়াখানায় চিড়িয়া নেই। আমার আব্বু সারা জীবন কাজের মানুষ, ছোটবেলা দেখে দেখে আসছি খুবই পরিশ্রমী একটা মানুষ। সে কখনোই সারা বছর কখনোই বসে থাকে না, সারা বছরই কাজ করে। তার সাংসারিক কাজ বলেন সব দিক দিয়ে আমার আব্বু অনেক বেশি ব্যস্ত মানুষ। তাকে যখন বলেছিলাম যে আব্বু আপনাকে নিয়ে আসছি ঘুরতে যাব, তখন কিন্তু আমার আব্বু অনেক বেশি খুশি হয়েছিল। দেন সময় স্বল্পতার অভাবে আসতে চাইছিল না, তারপরে আমি নিয়ে আসলাম। তো চিড়িয়াখানার গেট দিয়ে ঢুকে ঘুরলাম, দেখলাম অনেক সুন্দর জায়গাটা, আসলে সুন্দর, অনেক সুন্দর ভিউ। কিন্তু পশু পাখির সাইডে এসে তেমন কোনো পশু পাখি নেই, ওখানে শুধু কয়েকটা খরগোশ ছিল। আর এই তো এদিকে এসে আমার বান্ধবী দোল খাচ্ছে, এটা দেখে আমরা একটু হাসাহাসি করতেছিলাম আর একটু বেশি মজা করলাম। আর আরেক খাঁচায় দেখলাম এখানে দুইটা টিয়া পাখি বসে আছে সুন্দর মতো। আমি একটু ভালো করে জুম করে তাদের দেখার চেষ্টা করলাম, কারণ দেখা যাচ্ছিল না যেহেতু জায়গা বড়, কিন্তু দুইটাই পাখি। পাখি দেখা শেষ করে আমরা একটু হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। তো এটার মাঝখানে একটু মেন আকর্ষণ ছিল, ওই তো জায়গা জায়গা জোড়া জোড়াই চিড়িয়া বসে আছে। চিড়িয়াখানায় আমি বলবো দেখার মতো আছে একটু হরিণ আর কিছু মাছ। এই ব্রিজে এসে দেখলাম এই যে সাঁকোটা আছে, এই সাঁকোটার উপরে উঠলে দেখা যাচ্ছে এখানে অনেকগুলা মাছ, রং বেরঙের অনেক সুন্দর সুন্দর মাছ। আর এই মাছগুলাই সবাই দেখছিল। আর এখানে এসে একটু ভালো লাগছিল, এই যে এটার উপরে উঠলে অনেক সুন্দর ভিউ এবং এখানে অনেক মাছ খেলা করতেছিল, মানুষজন ছিল। তো সবকিছু মিলিয়ে এই জায়গাটা একটু ভালো উপভোগ করার মতো এবং দেখার মতো। চিড়িয়াখানায় চিড়িয়া থাকুক আর না থাকুক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমার আব্বু সবকিছু ঘুরে ঘুরে দেখছিল। আর চিড়িয়াখানার মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই বিগ সাইজের রাইড। এই রাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই রাইডে ওঠার জন্য আমরা সবাই এক্সাইটেড ছিলাম, কিন্তু আমার আব্বা আমাদের সাথে ছিল। এত বড় এই বিশাল রাইডে আমাদেরকে উঠতে কখনোই দিবে না। এই যে ভিডিও শুরুতে বললাম না যে বাবা মা তাদের সন্তানের ভালোর জন্য চিন্তা করতে করতে সারা বছর সারা জীবন কাটিয়ে দেয়, ওটাতে না উঠলেও আমরা এই রকেট রাইডে উঠে অনেক বেশি মজা করছিলাম। আর ওখান থেকে এসে এই যে স্পেশাল ঝর্ণা দেখে আমার মেয়ে তো দেই দৌড়, দেখেন অনেক দূরে চলে গেছে। এটা কৃত্রিম ঝর্ণা, কিন্তু ভিউটা অনেক সুন্দর ছিল। ছোটবেলায় কোথাও গেলে যেরকম আমরা আনন্দ করছি, বড় হয়ে কিন্তু সেরকম আনন্দ পাই না। দেখেন আমার মেয়ে কি পরিমাণে দৌড়াদৌড়ি করতেছে, কতটা উপভোগ করতেছে, কতটা আনন্দ করতেছে। এইখানে ও সবাইকে ডেকে নিয়ে যাচ্ছিল, কারণ ওখানে নাকি একটু কুমির আছে। আর এইদিকে সবাই ছিল, সবাই কুমির দেখতেছিল এবং উপভোগ করতেছিল খুব। আর এই হচ্ছে আমাদের চি'ড়ি'য়া'খা'না ঘুরতে যাওয়ার ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তারপরে সন্ধ্যা লেগে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।